দামোদরের গর্ভে বালি তোলার সময় ফের উদ্ধার তিনটি মটার সেল ঘটনাস্থলে রাজ্য পুলিশের বোম স্কোয়াড বিশেষজ্ঞদের ধারণা মটার সেলগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমকালীন ফের দামোদরের গর্ভে বালির তলা থেকে উঠে এলো তিনটি বিশালাকার মটার সেল গতকাল বাঁকুড়া সোনামুখী থানার ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি ফেরিঘাট সংলগ্ন এলাকায় পেল ওডার দিয়ে বালি তোলার সময় বালিস্তরের মধ্যে থেকে সেলগুলি উঠে আসে খবর পেতে ঘটনাস্থলে পৌঁছায় সোনামুখী থানার পুলিশ এবং বোম স্কোয়াড বালি দিয়ে সেলগুলিকে চাপা দিয়ে দেওয়ার পাশাপাশি জায়গাটিকে ঘিরে ফেলে পুলিশ খবর দেওয়া হয় সেনাবাহিনীকেও প্রাথমিকভাবে বিশেষজ্ঞদের অনুমান সেলগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমকালীন বাঁকুড়া জেলার দ্বারকেশ্বর এবং দামোদর নদে বালি উত্তরণের সময় একাধিকবার মোটর সেল উদ্ধারের ঘটনা ঘটেছে তবে প্রত্যেকবারই উদ্ধার হয়েছে একটি বা দুটি সেল এবার একসাথে তিনটি মোটর সেল উদ্ধারের ঘটনা ঘটল বাঁকুড়া সোনামুখী থানার রাঙামাটি ফেরিঘাট সংলগ্ন এলাকায় প্রাথমিকভাবে অনুমান সেলগুলির শক্ত লোহার খোলের মধ্যে বিস্ফোরক ঠাসা রয়েছে দুর্ঘটনা এড়াতে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আপাতত নদীর চরে বালি চাপা দিয়ে রাখা হয়েছে সেলগুলি পাশাপাশি নদীগর্ভে ওই এলাকায় ফিতে দিয়ে ঘিরে দেওয়া হয়েছে নজরদারির জন্য মোতায়েন করা হয়েছে পুলিশও সেল বলতে গেলে এখানে ধরুন তিনটে সেল রয়েছে হ্যাঁ আমি বারোটার সময় একবার বারোটা না এগারোটার সময় গিয়েছিলাম দেখছি দূর থেকে দেখলাম মানে তিনখানা দুখানা দেখতে পেয়েছি একখানা বললো যে এখানে বালি নিচে রয়েছে তারপর পুলিশ প্রশাসন এসে তো বালি দিয়ে ঢাকা দিয়ে এ তারপর থেকে আর দেখতে পাইনি তারপর থেকে এবার সব প্রশাসনের অনেক আধিকারিকরা আসছেন বম স্কোয়াডের ব্যক্তিরা এসেছেন আমি ফেরিঘাটেই থাকি ফেরিঘাটের মালিক এখন রাঙামাটি শিলামপুরের তো আমার এই ফেরিঘাটের সংলগ্ন এখান থেকে হাফ কিলোমিটার হবে না দূরে বমগুলো দেখা গিয়েছে কিভাবে উঠলো এটা কোথায় কোথায় ছিল কিভাবে উঠলো এটা বালি তোলার ফলে বালির এতে কালকে আজকে ভরে নাকি উঠেছে শুনছি হ্যাঁ জেসিবি সঙ্গে উঠে গেছে ওরা তুলে সাইডে রেখে দিয়েছে জল থেকে

আরো অনেক পুলিশ স্টাফ সিভিক ভলেন্টিয়াররা অনেকেই এসেছেন এবং সমস্ত জায়গাটা ব্যারিকেড করে দিয়েছেন এখন সাধারণ পাবলিক এখন ঠিকমতো খবর পায়নি তাও বিকেল দিকে ভিড় লেগেছে অনেক দূরে ব্যারিকেড করে দিয়েছেন কেউ সামনাসামনি যেতে পারছে না হ্যাঁ আতঙ্ক তো একটু আছেই বমের ব্যাপার ধরুন আমাদের তো অভিজ্ঞতা নেই বম থেকে কি হতে পারে না হতে পারে এখানে বম স্কোয়াডের আধিকারের যারা এসেছেন ওরা বলছেন যে রেঞ্জ কিন্তু বিশাল পাঁচ কিলোমিটার পর্যন্ত এফেক্ট আসতে পারে এতে মানে যে জিনিসটা ওনারা দেখেছেন মানে বলছিলেন শুনলাম গিয়ে ওটা এবার কিভাবে কি হবে আমরা তার বলতে পারবো না আতঙ্ক তো আছে মানুষের যে কি হবে না হবে এই বিষয়টা আপনার নাম আমার নাম কার্তিক জানা পরিচয় মানে হ্যাঁ বাড়ি এখানে আমার সোনামুখী থানার মধ্যে অন্তর্গত লালবাবা মানা গ্রামে আমি থাকি মানে আমার